Hello, good evening. তোমরা সবাই লাইভে জয়েন করো। কে কে লাইভটা দেখছো তোমরা সবাই প্লিজ লাইভে জয়েন করো, কমেন্টস করো। Hello, good evening. কে কে লাইভটা দেখছো তোমরা সবাই প্লিজ লাইভে জয়েন করো। একটা লাইক দিয়ে তোমরা লাইভে জয়েন করো, কমেন্টস করো। তোমাদের জন্য লাইভে আসলাম আজকে তোমাদের সঙ্গে গল্প করতে। তো প্লিজ তোমরা লাইভে সবাই জয়েন করো। কে কে লাইভটা দেখছো কমেন্টস করো। হ্যালো, কে কে লাইভটা দেখছো তোমরা প্লিজ লাইভে জয়েন করো। একটা লাইক দাও, লাইক দিয়ে তারপর কমেন্টস করো কে কে লাইভটা দেখছো, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কে কে লাইভটা দেখছো। কিছু বলার থাকলে কমেন্টসে জানাও।
অনেকেই লাইভটা দেখছো, কিন্তু তোমরা কমেন্টস করো সবাই। শুধু লাইভ দেখলে চলবে? লাইভটা একটু জয়েন করো তোমরা, কমেন্টস করো, একটা লাইক দাও, লাইক দিয়ে তোমরা কমেন্টস করো, কিছু লেখো কে কোথা থেকে লাইভটা দেখছো, তাহলে আমি বুঝতে পারবো। নইলে বুঝতে পারছি না তোমরা কে কে লাইভটা দেখছো, কোথা থেকে কে দেখছো। কমেন্টস করে তোমরা বলো আমাকে, তোমরা কে কে দেখছো কোথা থেকে লাইভটা। যারা যারা লাইভটা দেখছো প্লিজ তোমরা একটু কমেন্টস করো, কিছু লেখো কমেন্টসে কে কোথা থেকে লাইভটা দেখছো। সবাই জয়েন করো লাইভে, কমেন্টস করো। তোমাদের জন্যই লাইভে আসি, তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তোমরা কে কে দেখছো লাইভে, লাইভটা জয়েন করো, লাইভে কমেন্টস করো। হ্যালো, যারা যারা লাইভটা এখনো দেখছো তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ একটু কমেন্টস করো, আমাকে একটু সাপোর্ট করো।
বৌদি আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে কোচবিহার। কোচবিহারে আমার বাসা। আপনার বাসা কোথায়? বাংলাদেশ। ও, আপনি বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত দূর থেকে দেখার জন্য। তো আমি হচ্ছে ইন্ডিয়া। আপনি কি খান এখন? তো আমি এখন খাচ্ছি চকলেট খাচ্ছিলাম, ওটাই মুখে আছে। আমি হিন্দু, আপনি মুসলিম না হিন্দু? মুসলিম, ও আচ্ছা।
হিন্দু মুসলিম সেটা কোনো ব্যাপার না, আমরা সবাই মানুষ। আমাদের শরীর কাটলে সবারই রক্ত বেরোয় লাল, তো আমরা সবাই মানুষ, হিন্দু মুসলিম এটা কোনো ফ্যাক্টর না। সবার আগে আমরা একজন মানুষ, তাই না? আমরা সবাই সবার বন্ধু, সবাই আমরা মানুষ। ও হ্যাঁ আছে তো, এই যে আমার কপালে সিঁদুর পরেছিলাম, এখন ই হয়ে গেছে, সকালে পরেছিলাম তো তাই মুছে গেছে। কাজ টাজ করি সংসারের, তো গরমে এই যে কপালে সিঁদুর আছে, এই যে হাতে শাখা আছে। তো আপনাকে একটা অনুরোধ করছি, আপনি আমার ভিডিওগুলো একটু দেখবেন দয়া করে, যখন সময় হয়। ঠিক আছে, তো আমার ভিডিওগুলো একটু দেখে একটু লাইক কমেন্ট করবেন, ভিডিওগুলো একটু শেয়ার করবেন, তাহলে খুব ভালো লাগবে। আর কিছু বলুন। শাখা ছাড়া কি তাহলে ক্ষতি? শাখা ছাড়া কি, শাখা ছাড়া কি থাকলে ক্ষতি হয়? ঠিক বুঝলাম না।
তো আমাদের হিন্দুদের এটাই হচ্ছে পরম্পরা চলে এসেছে, এটাই আমাদের ধর্ম যে বিয়ের পর মেয়েদের শাখা সিঁদুর এটা পরে থাকতে হয় স্বামীর মঙ্গলের জন্য, তাই এটা আমরা পরি, বুঝতে পারছেন? আপনার দাওয়াত থাকলো আমার বাসায়, অবশ্যই যাব। তো আপনিও আসুন একবার ইন্ডিয়াতে, আমাদের এখানে ভালো লাগবে খুব, ঘুরে যান কোচবিহারে। অবশ্যই যাব, বাংলাদেশে যাওয়া হয়নি, কোনোদিনও যাইনি, যাব একবার ঘুরতে বাংলাদেশ, ইচ্ছে আছে। যাব, কিন্তু আমার কেউ নাই ভারতে। আমি আছি তো, আমার বাসায় আসবেন, বৌদি বলে যখন ডেকেছেন তাহলে আবার যাওয়ার কেউ নেই কেন বলছেন? ইন্ডিয়াতে অবশ্যই আসবেন, মন থেকে বলছি, বৌদি বলে যখন ডেকেছেন অবশ্যই আসবেন এই বৌদির বাড়িতে, একটু এসে ঘুরে যাবেন, আশা করি ভালোই লাগবে ইন্ডিয়াতে, অবশ্যই আসবেন। তো আপনাকে আমি আমার বাড়ির অ্যাড্রেস দিয়ে দেব, অবশ্যই আসবেন।
আমার ঠিকানা হচ্ছে India, Paschimbanga, Cooch Behar district, new Cooch Behar railway station. তো এখানেই হচ্ছে আমার ঠিকানা, রেল স্টেশনের পাশেই হচ্ছে আমার বাড়ি। রাতে কি রান্না হয়েছে? আজকে রাতে রান্না তেমন কিছু হয়নি, আজকে একদম নর্মাল খাওয়া দাওয়া হবে। রাতে হবে আজকে ডিম রান্না করেছি সেটাই। আপনার আজকে রাতে কি খাওয়া দাওয়া? আমাদের আজকে রাতের খাবার ডাল ভাজা, ডিমের কারি, এইসব আজকে রাতের খাবার। আপনার কি খাওয়া দাওয়া আজকে রাতের? ডিম আমার কাছে অনেক ভালো লাগে, ডিম আমার কাছে অনেক ভালো লাগে। আমাদের বাড়ির সবাই ডিম খেতে ভীষণ ভীষণ ভালোবাসে। তো আমাদের বাড়িতে মাছ মাংস হলেও ডিমটা মানে খাবেই, এটা ছাড়া একদিন চলবে না, ডিম খাবেই। যত কিছুই রান্না হোক ডিমটা লাগবেই। মুরগি আর ডাল, ও আচ্ছা, খুব ভালো খাবার, আমিও খেতে ভীষণ পছন্দ করি। আর এখনকার আমাদের এখানে যে গরম, এই গরমে আর কিচ্ছু খেতে ভালো লাগে না। ডাল ভাতটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরমের মধ্যে, আমার তো খুব প্রিয়। ডালের সঙ্গে একদম লেবু চিপে দারুণ লাগে কিন্তু খেতে। আর কার কাছে কি লাগে জানি না, আমার কাছে কিন্তু দারুণ ভালো লাগে ডাল দিয়ে লেবু দিয়ে ভাত খেতে।
Thank you, thank you আমাকে লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওগুলো একটু দেখবেন, দেখে কমেন্টসে জানাবেন কেমন হয়েছে ভিডিওগুলো। আমি এখন একটু রান্নাঘরে এসেছি, প্রেশারে একটু ভাত বসিয়েছি, সেটাই রান্না করতে রাতের জন্য। তো কে কে দেখছো লাইভটা তোমরা প্লিজ জয়েন করো। তো লাইভটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। বৌদি আপনি অনেক সুন্দরী। আমি মোটেও সুন্দরী না, আমি দেখতে খুবই খারাপ, আমি মোটেও সুন্দরী না। আমাকে যদি সুন্দরী বলেন তাহলে সুন্দরীদের অপমান করা হবে।
ভালো।
আমাকে সুন্দরী বললে যারা সুন্দরী তারা রাগ করবে, তাদেরকে অপমান করা হবে, কারণ আমি দেখতে খুব খারাপ, আমি জানি আমি মোটেও সুন্দরী না। আমার কোনো বোন নেই।
আপনার বোন আছে কি? আমি বিয়ে করব। আমার কোনো বোন টোন নেই, দুঃখিত। বোন থাকলে আপনার সঙ্গে বিয়ে দিতাম, কিন্তু আমার কোনো বোন নেই।
মালিকের।
আপনি একবার আসুন ইন্ডিয়াতে, এসে ঘুরে যাবেন। আমিও চেষ্টা করব বাংলাদেশে যাওয়ার জন্য। এত দূর থেকে যে আপনি আমার লাইভটা দেখছেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
না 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 না।
তো লাইভটা আমি আজকে এখানেই শেষ করছি। যারা যারা লাইভে জয়েন করেছে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন আমার চ্যানেলটাকে নিয়ে একটু এগোতে পারি প্লিজ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট, টাটা। বাংলাদেশ থেকে অনেকক্ষণ গল্প করলাম।
ওই তোমার বোন।